আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব মুরগির চামড়া দিয়ে বেগুনের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল গরম করে কুচানো পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এখন এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এতে সামান্য পানি ব্যবহার করে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গরম মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো শেষে যখন তেলগুলো ভেসে উঠবে তখন মুরগির চামড়াগুলো দিয়ে দেব। মুরগির চামড়াগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যায়ে আমরা কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এসবগুলো একসাথে ভালো করে কষাতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। এভাবে কষানোর মাধ্যমে রান্নাটি শেষ করতে হবে। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলুন। রান্না হয়ে গেল আমাদের মুরগির চামড়া দিয়ে বেগুনের রেসিপি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।